তোমরা যারা মাধ্যমিক পাস কিংবা উচ্চ মাধ্যমিক পাস করে রয়েছো, তাদের জন্য আজকের এই ভিডিওটি অতি গুরুত্বপূর্ণ হতে চলেছে। তোমরা যারা আইসিআইসিআই ব্যাংকে স্থায়ী পদে চাকরি করতে চাইছো, তোমরা কিন্তু বিভিন্ন ধরনের পোস্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তার আগে বন্ধুরা, চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো এবং তোমাদের গ্রুপ কিংবা বন্ধু বান্ধবদের মাঝে এই সংক্রান্ত বিষয় জানাতে কিন্তু একদমই ভুলবে না। এখানে বন্ধুরা তোমরা মেল এবং ফিমেল উভয়ে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে পশ্চিমবঙ্গের তেইশটি জেলা থেকে। আবেদন এখানে তোমাদের করতে হবে শুধুমাত্র অনলাইনের মাধ্যমে, কোনো রকম অফলাইনের কিন্তু ব্যবস্থা নেই। এই তথ্যটি কিন্তু তোমাদের ভালোভাবে মাথায় রাখতে হবে। এখানে তোমরা মেল ফিমেল উভয়ে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে যে কোনো জেলা থেকে। এবং আরও একটি খুশির খবর যে কোনো রকম লিখিত পরীক্ষা কিংবা এক্সাম হবে না, সরাসরি নিয়োগ করানো হবে। তো দুর্দান্ত অফারটি কেউ হাতছাড়া করো না। এখানে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ অর্গানাইজেশন ICICI Bank, এরপর name of the post H R manager, এরপর তোমাদের এখানে দ্বিতীয় পোস্টটি রয়েছে ক্লার্ক, এরপরের পোস্টটি তোমরা এখানে দেখতে পাচ্ছ ব্রাঞ্চ সেলস ম্যানেজার, এরপর তোমরা দেখতে পাচ্ছ এখানে অ্যাকাউন্ট ম্যানেজার, এছাড়াও কিন্তু তোমাদের এখানে পিওনেরও পোস্ট রয়েছে, হেল্পার রয়েছে, ড্রাইভার রয়েছে, অফিসার রয়েছে, সেলস রয়েছে, রিলেশনশিপ রয়েছে, পিওরও কিন্তু এখানে পোস্ট রয়েছে, সিনিয়র অফিসার রয়েছে, এছাড়াও আদার ভ্যাকেন্সি কিন্তু এখানে রয়েছে। তো মোট কথা হচ্ছে বন্ধুরা, এখানে কিন্তু আইসিআইসিআই ব্যাংকের তরফ থেকে নতুন এই ভ্যাকেন্সিটির মাধ্যমে বিভিন্ন ধরনের পোস্টের কিন্তু তোমাদের এখানে নিয়োগ চলছে। সারা ভারতবর্ষ সহ পশ্চিমবঙ্গের তেইশটি জেলা থেকেও কিন্তু এখানে ছেলে এবং মেয়ে ক্যান্ডিডেটরা অ্যাপ্লাই করতে পারবে, যা কিন্তু অনলাইনের মাধ্যমে। বারো হাজার প্লাস এখানে কিন্তু তোমাদের শূন্যপদ রয়েছে। সিলেকশন প্রসেস এখানে তোমাদের হবে শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে, যা কিন্তু আমরা পূর্বেই জানিয়ে দিয়েছিলাম ভিডিওর শুরুতেই। এরপর তোমরা এখানে দেখতে পাচ্ছ স্যালারি, আইসিআইসিআই ব্যাংকের রুলস অনুসারে এখানে কিন্তু তোমাদের বেতনটি নির্ধারিত হবে। এখানে তোমাদের জব হবে অল ওভার ইন্ডিয়া থেকে। আঠেরো বছর বয়স থেকে পঁয়তাল্লিশ বছর বয়স হলে এখানে তোমরা অ্যাপ্লাই করতে পারবে, মেল ফিমেল উভয়েই। এখানে কিন্তু বন্ধুরা তোমাদের জেনারেল, এসসি, এসটি, ওবিসিদের ক্ষেত্রে কোনো রকম আবেদন মূল্য কিন্তু লাগবে না, সম্পূর্ণ তোমরা এখানে ফ্রিতে অ্যাপ্লাইটি করতে পারবে। অ্যাপ্লাই লিঙ্ক থাকবে আমাদের এই ভিডিওটির ডেসক্রিপশনে, অথবা আমাদের নিজস্ব ওয়েবসাইটে যদি তোমরা ভিজিট করো সেখানেও কিন্তু তোমরা অ্যাপ্লাই করে নিতে পারবে। এখানে বন্ধুরা ফ্রেশার্স ক্যান্ডিডেটরা অ্যাপ্লাই করতে পারবে। এছাড়াও যে সকল ক্যান্ডিডেটরা অভিজ্ঞতা রয়েছে সে সকল ক্যান্ডিডেটরাও কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এরপর তোমরা এখানে দেখতে পাচ্ছ যে এডুকেশন কোয়ালিফিকেশান, সেক্ষেত্রে মাধ্যমিক কিংবা উচ্চ মাধ্যমিক, তাছাড়াও যদি তোমরা গ্র্যাজুয়েশন পাস করে থাকো সেক্ষেত্রেও কিন্তু তোমরা এখানে অর্থাৎ এই আইসিআইসিআই ব্যাংকে জব করতে পারবে কিংবা অ্যাপ্লাই করতে পারবে। তো বন্ধুরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ অলরেডি তোমাদের আবেদন কিন্তু শুরু হয়ে গেছে এবং আবেদনের এখানে লিঙ্ক দেখতে পাচ্ছ আমাদের ভিডিও ডেসক্রিপশনে, যা কিন্তু আমরা দিয়ে দেব। সম্পূর্ণ মেন মেন তথ্য জানিয়ে দিই। আমাদের ফেসবুক সহ ডাব্লিউ একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, সেখানে তোমরা যুক্ত হও। সেখানে তোমরা নিত্য নতুন সরকারি বেসরকারি চাকরির আপডেটের পাশাপাশি সেই সকল পরীক্ষার কোশ্চেন কিংবা তার কিন্তু উত্তরগুলি তোমরা সেখান থেকেই অনায়াসেই পেয়ে যাবে। তো বন্ধুরা, আজকে এতখানি, নেক্সট দিন আবার একটি নতুন গুরুত্বপূর্ণ এইরকমই সরকারি চাকরির আপডেট নিয়ে আসবো। ততক্ষণের জন্য সুস্থ থাকো, ভালো থাকো এবং তোমাদের নিজেদের পরিবারকে খেয়াল রাখো।